আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কঠিন কাজ সহজ করতে আল্লাহর সাহায্য চেয়ে যে দোয়া পড়বেন এই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। মানুষের জীবন একটি পরীক্ষার ময়দান। এখানে সুখ দুঃখ, সাফল্য বিফলতা, সহজ কঠিন সবই আল্লাহর পরীক্ষা। কিন্তু আল্লাহ অসীম রহমত ও ক্ষমাশীলতা, তার ওপর ভরসা রেখে আমরা দুঃখের অন্ধকারে আলোর পথ খুঁজে পাই। এই দোয়া আমাদের সেই স্বস্তি ও নিরাপত্তার দিকে পথ দেখায়, যেখানে দুনিয়া ও আখিরাতের সফলতা নিহিত। এই দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা এক কুন দ্বারা দুজাহানের সব কিছু সৃষ্টি করতে সক্ষম। তাই তার কাছে সাহায্য প্রার্থনা করাই আমাদের একমাত্র অবলম্বন। তো চলুন জেনে নিই কি সে দোয়া কঠিন কাজ সহজ করে, আল্লাহর সাহায্য কামনা করে। তো চলুন আর দেরি না করে দোয়াটি জেনে নিই। আল্লাহুম্মা লুৎফুন বি ফি তাসিয়াহ কুল্লি আসিয়া ফা ইন্নি তাইয়া কুল্লি আসিরিন আলা ইন্নাকা ইয়াসির ওয়া আসআলুকা ইসরা ওয়ালা মুআফাতা ফিদ দুনিয়া ওয়ালা আখিরি আল্লাহুম্মা ফু আন্নি ফা ইন্নাকা আফউন কারীম। অর্থাৎ হে আল্লাহ, তামাম মুশকিল আসান করে আমার উপর রহমত করুন, কারণ মুশকিল আসান করা আপনার পক্ষেই সহজ। সুতরাং এই দরখাস্ত মঞ্জুর করা আপনার জন্য কোনো বিষয় নয়।
আমি আপনার কাছে চাই দুনিয়া ও আখিরাতের সহজতর ও নিরাপত্তা। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আপনি তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ এলাহাবাদী কি সুন্দরী না বলেছেন, যিনি এক কুন দ্বারা দূরজাহান পয়দা করেছেন, তিনি কি পারেন না এক আমার অন্তরে খুশি করতে? দুর্বল মানুষ আখিরাতে তো দূরের কথা, দুনিয়ার কষ্টসমূহ সহ্য করার ক্ষমতা রাখে না।
এই দোয়া আমাদের অন্তরে আল্লাহর প্রতি গভীর আস্থা সৃষ্টি করে। দুনিয়ার জটিলতা কিংবা আখিরাতের ভয়াবহতা কোনোটি আল্লাহর সাহায্য ছাড়া কাটিয়ে ওঠা সম্ভব নয়। আল্লাহর নিকট ক্ষমা ও সহজতা প্রার্থনা করা আমাদের আত্মিক শান্তি দেয় এবং জীবনকে সহজ ও অর্থবহ করে তোলে। আমাদের জীবনের প্রতি মুহূর্ত আল্লাহর সাহায্য প্রার্থনা এবং তার ওপর পূর্ণ নির্ভরশীলতা আমাদের সফলতার মূল মন্ত্র হতে পারে। নফল ইবাদাত আল্লাহর নৈকট্য লাভের পথে। নফল যে কোনো ইবাদত না করলেও গুনাহ হয় না, তবে আল্লাহর নৈকট্য অর্জনের ভূমিকা অপরিসীম।
ফজর ওয়াজিব ইবাদতের পাশাপাশি নফল ইবাদত মুমিনের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। আল্লাহর প্রিয় বান্দারা নফল ইবাদতের অতিবাহিত সময়কে অত্যন্ত মূল্যবান মনে করেন এবং কোনোভাবেই তা অপচয় হতে দেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওয়ালির সঙ্গে শত্রুতা করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বান্দা যা কিছুই ফরজ ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে তা কোনোভাবেই নফল দিয়ে পূর্ণ করা যায় না। তবে নফল ইবাদতগুলো তার নৈকট্য লাভের পথকে আরও প্রসারিত করে। এমনকি আমি তাদের কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, এবং আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। বুখারী 6502। কিয়ামতের দিন নফল ইবাদতের বিশেষ ভূমিকা থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের বিষয়। নামাজ সঠিক হলে সে সফল হবে, আর ত্রুটি থাকলে আল্লাহ তাআলা বলবে, তার কোনো নফল আমল আছে কি যার মাধ্যমে ফজরের ঘাটতি হবে পূরণ। তিরমিজি 413। প্রতিদিন সহজে অনেক নফল আমল করা যায়, যেমন নফল নামাজ, রোজা, জিকির, দুরূদ পড়া, কোরআন তেলাওয়াত, রোগীকে দেখতে যাওয়া, দান সাদকা করা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, হাসি মুখে কথা বলা, গরিবের সাহায্য করা প্রভৃতি। এমনকি পশু পাখিকে খাওয়ানো, গাছের যত্ন নেওয়া এবং কারোর দুঃখে সান্ত্বনা দেওয়ার মতো সাধারণ কাজও নফল ইবাদতের অন্তর্ভুক্ত। নফল ইবাদত শুধু দুনিয়ার জীবনে প্রশান্তি ও বরকত বয়ে আনে না, পরকালে ফরজ ইবাদতের ঘাটতি পূরণ করতে আমাদের উচিত প্রতি মুহূর্তকে সওয়াবে রূপান্তর করে নফল ইবাদতের অভ্যাস গড়ে তোলা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের ফরজ ও নফল ইবাদত কবুল করুন এবং তার নৈকট্য প্রিয় বান্দা হওয়ার বান্দার অন্তর্ভুক্ত করুন, প্রিয় বান্দার অন্তর্ভুক্ত করুন। আমিন।